প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এশার নামাজের পরে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে পড়তে হয়, আপনি পড়েন যে আপনার পড়াটা হয় কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। এবং যারা বিতিরের নামাজের মধ্যে দোয়াই কুনুত পারেন না, এই দোয়াই কুনুত না পারলে অন্য ছোট্ট একটি দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজটা পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিতিরের নামাজ কিন্তু ওয়াজিব নামাজ। এই বিতিরের নামাজ যদি আপনারা না পড়েন তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবেন। এবং যদি আপনি বিতিরের নামাজ না পড়তে পারেন রাতে, তাহলে দিনের বেলা হলেও আপনাকে কাজা আদায় করতে হবে এই বিতিরের নামাজটা। তার মানে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে বিতিরের ওয়াজিব নামাজ। তাই আপনাদেরকে জানতে হবে কিভাবে বিতিরের নামাজটা সহিশুদ্ধভাবে আদায় করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। দুইটা নিয়মের কথা কিন্তু বলেছি। যারা বিতিরের নামাজ পড়েন, দোয়ায় কুনুত পারেন, তারা কিভাবে পড়বেন সেটাও বলে দেব, এবং আমি যারা দোয়ায় কুনুত পারেন না তারা কিভাবে পড়বেন সেটাও বলে দেব। তাই বিতিরের নামাজ শিখতে হলে ভিডিওটাকে দেখতে হবে মনোযোগ দিয়ে। কত সময় তো জীবনে ব্যয় করেছেন। আমি আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে সব থেকে সহজে বিতিরের নামাজ শিখতে পারবেন এবং নিজে নিজেই পড়তে পারবেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না যে বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কিভাবে আদায় করতে হয়, কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিভাবে পড়তে হয় সেটাও দেখে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমরা জানব বিতিরের নামাজ কত রাকাত। বিতিরের নামাজ হানাফি মাযহাব মতে শ্রেষ্ঠ দলিল অনুযায়ী তিন রাকাত, এটাই সবচেয়ে সহি, তিন রাকাত। আর বিতিরের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। আচ্ছা, বিতিরের নামাজটা কখন পড়তে হয়? বিতিরের নামাজটা রাতে পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সর্বশেষ নামাজ ছিল বিতিরের নামাজ। মানে নবীজি রাতে বিতিরের নামাজের পরে তারপরে ফজরের নামাজ পড়তেন।
এভাবে নামাজ পড়লে বিতরের নামাজটা ভালো এবং সুন্নাহ। আমরা দুর্বল মানুষ, এর জন্যে রাতের শেষ নামাজ মানে ভোর রাত্রে পড়তে পারবো না, তাহাজ্জুদ যেহেতু পড়ি না আর উঠতেও পারবো না, এই জন্যে আমরা এশার নামাজের পরে বিতরের নামাজ পড়ে ফেলি। তাই এশারের নামাজের পরে বিতরের নামাজ আমরা সাধারণত পড়ে ফেলি, পড়ে ফেলতে হয়, যেহেতু আমরা ভোর রাত্রে আর উঠবো না। আর যারা তাহাজ্জুদের নামাজ পড়েন তাহলে তাহাজ্জুদ নামাজের সময় বিতরের নামাজটা পড়বেন, এটাই শ্রেষ্ঠ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের আগে নাকি পরে? প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজটা প্রথমে পড়বেন, তারপরে বিতরের নামাজটা পড়বেন, তারপরে মুনাজাত করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাহলে আপনি যদি ভোর রাত্রে উঠতে পারেন যে না আমি উঠতে পারবো, তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো, তাহলে আপনি তাহাজ্জুদের নামাজের পরে পড়েন, রেখে দিয়েন। আর যদি মনে হয় যে না ভোর রাত্রে উঠতে পারবো না, তাহাজ্জুদের নামাজও পড়তে পারবো না কি না পারবো জানি না, সন্দেহ আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এশার নামাজের পরে বিতরের নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। এখন আরেকটি প্রশ্ন, অনেকে বলে হুজুর এশার নামাজের পরে নাকি বিতরের নামাজ পড়লে আর তাহাজ্জুদের নামাজ পড়া যায় না। এটা মিথ্যা কথা। আপনি এশারের নামাজের পরে তাহাজ্জুদের নাম মানে বিতরের নামাজ পড়লেও আবার ভোর রাত্রে ওইটা তাহাজ্জুদ পড়তে পারবেন, সমস্যা নাই। বিতরের নামাজ এশারের পরেও পড়া যায়, ভোর রাত্রেও পড়া যায়, যখন ইচ্ছা তখন পড়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে আপনারা জানতে পারলেন তাহাজ্জুদের সময়ও বিতির পড়া যায়, রাতের যে কোনো সময় বিতির পড়া যায় ফজরের নামাজের আগে আগে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি আপনাদের বিতিরের নামাজটা কাজা হয়, দিনে সে কাজাটা পড়ে ফেলবেন তিন রাকাতে। আচ্ছা, বিতিরের নামাজ তিন রাকাত জানলাম। আচ্ছা, বিতিরের নামাজের নিয়ত কিভাবে করতে হয় আর কোন কোন সূরা দিয়ে বিতিরের নামাজ পড়তে হয় সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। বিতিরের নামাজটা আপনি নিয়তটা বাংলাতে করবেন একেবারে সহজে। আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এভাবে আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পরে আপনি সানা পাঠ করবেন। সানা পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন প্রথম রাকাতে, এবং দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহার পরে উঠে যে কোনো একটা সূরা মিলাইতে পারেন। তারপর দুই রাকাত পড়ে বসে তাশাহুদরা আব্দুহু রসুল পর্যন্ত পড়ে শেষ করে আপনি দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্যে। এই তৃতীয় রাকাতের জন্য উঠেও আপনি সূরা ফাতিহা পড়বেন, আরেকটা সূরা মিলাইবেন। সূরা মিলাইয়ে আপনার একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তাকবীর দিয়ে দোয়ায় কুনুত পড়বেন। আর দোয়ায় কুনুত না পারলে কি পড়বেন আমি সেটাও নামাজটা পড়ানোর সময় বলে দেবো ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। তারপর রুকু সেজদা করে আপনি নামাজটাকে শেষ করবেন ইনশাআল্লাহ। এবং মুনাজাত আপনি বিতরের নামাজের পরে করলেও করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে আশা করি সংক্ষিপ্তভাবে কিছুটা বোঝাতে পেরেছি। এখন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে সুন্দর করে নামাজটা পড়িয়ে দেখাই। আমি বসে বসে দেখাচ্ছি, আপনাদেরকে বলে দেব কোথায় কোথায় কি পড়বেন। হ্যাঁ, ইশারার মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা কিন্তু দাঁড়িয়ে পড়লেন, আপনারা আবার বললেন যে বললেন না যে হুজুরে তো বৈশা পড়ে আমরাও বৈশা পড়ি, না, আমি তো আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট বসে বসে দেখাচ্ছি। হুম, আমি যে তেলাওয়াত করবো প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি দশটি করে নেকি পাবেন এবং নামাজটাও শিখে ফেললেন। আচ্ছা, সর্বপ্রথম এশারের নামাজ তো আপনি পড়লেন, পড়ার পর এশার নামাজের সুন্নত পড়লেন, তারপরে আপনি নফল পড়বেন, পড়লে তারপরে বিতরের নামাজটা আপনি পড়বেন ইনশাআল্লাহ। বিতরের নামাজটা পড়বেন, আপনি নিয়ত করবেন সর্বপ্রথম আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, তারপর নিয়ত আল্লাহু আকবার। মহিলা মা বোনরা বুকের উপরে হাত বাঁধবেন আর পুরুষরা নাভের নিচে হাত বাঁধবেন। হ্যাঁ, আর সিস্টেমটা সূরা কালাম সব নিয়ম কানুন একই ইনশাআল্লাহ। নিয়ত বাঁধলাম, বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পাঠ করতে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে পড়তে হবে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা পারলে দোয়া পড়বেন, না পারলে সমস্যা নাই, সোজা হইয়া বৈশা দেরি কইরা আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক রাকাত শেষ বিতরের নামাজ, আমরা দ্বিতীয় রাকাতের জন্য <clears throat> দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন। তারপর আরেকটা সেজদা, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত বিতরের নামাজ পড়ে এখন বসেছি প্রথম বৈঠকের মধ্যে। তাশাহুদ পড়তে হবে এখন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দাঁড়িয়ে যেতে হবে। তাহলে বুঝতে পারলেন বিতরের নামাজ তিন রাকাত, দুই রাকাত পড়ে আমরা বসেছি বৈঠকের মধ্যে, প্রথম বৈঠক। তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যেতে হবে। এখন যদি ভুলে তাশাহুদ পড়ে দোয়া মাসুরা পড়ে একেবারে শেষ করে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে যখন মনে হবে তখন দাঁড়িয়ে যাবেন, বাকি নামাজটা পড়ে সাহু সাজদা দিবেন। সাহু সাজদা দিয়ে নামাজটা পড়তে হবে আপনাকে, কারণ আপনি ওয়াজিব তরক করেছেন। তাহলে দুই রাকাত পড়া তাশাহুদরা পড়ে সঙ্গে সঙ্গে দাঁড়ায় যাবেন।
দাঁড়াই যাব আমরা এখন তৃতীয় রাকাতের জন্য, তিন নাম্বার রাকাতের জন্য, যে রাকাতে তাকবীর দিতে হয়। আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলাম। তিন নাম্বার রাকাত চলছে বিতরের নামাজ। বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা কুল হুয়াল্লাহ পড়ব, তারপর তাকবীর দেব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীরটা দিয়েই দোয়া কুনুত পড়তে হয়। আমি পড়ছি, তারপরে দোয়া কুনুত না পারলে কেমনে পড়বেন সেটাও বলে দেব। তাকবীরটা দিয়েছি, তাকবীরটা দিয়ে দোয়া কুনুত এখন পড়বো। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তারপর রুকুতে চলে যেতে হবে আল্লাহু আকবার বলে। তাহলে বুঝতে পারলেন কিভাবে তাকবীরটা দিয়ে দোয়া কুনুত পড়লাম। এখন যদি দোয়া কুনুত না পারেন তাহলে কেমনে তাকবীর দিবেন এবং পড়বেন আমি বলে দিচ্ছি। তার মানে আমরা বিতিরের নামাজের তৃতীয় রাকাতে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহা পড়ে মানে আলহামদু সূরা পড়ে কুল হুয়াল্লাহ পড়লাম, পড়া একটা তাকবীর দিলাম, তাকবীর দিয়া আমরা দোয়া কুনুত পড়লাম। কিন্তু এই দোয়া কুনুতের জায়গায় তাকবীরটা দিয়া তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়ে আপনি রুকুতে চলে যাবেন। তিনবার বা পাঁচবার সাতবার আস্তাগফিরুল্লাহ বললেই চলবে ইনশাআল্লাহ। তারপর রুকুতে চলে যাবেন। যতদিন আপনি দোয়া কুনুত না পারবেন ততদিন পর্যন্ত এভাবে আপনি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার দোয়া কুনুতের জায়গায় পড়লেই যথেষ্ট হয়ে যাবে, গুনাহ হবে না, সওয়াব হবে। তবে দোয়া কুনুত শিখতে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন বুঝেছি, আশা করি আপনারা বুঝেছেন যে কিভাবে দোয়ায় কুনুত ছাড়া আস্তাগফিরুল্লাহ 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 পড়ে নামাজটা পড়তে হয়। মোট কথা সব ঠিক থাকবে তাকবীর, কিন্তু ওই দোয়ায় কুনুতের জায়গায় শুধু আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে, রুকুতে তিনবার সুবহান রাব্বিল আযীম পড়বেন গিয়ে, সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, দেরি করবেন বসে সোজা হয়ে, তারপর আরেকটা সেজদা আল্লাহু আকবার। আবার সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া সালাম ফিরাবেন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বুঝতে পারলেন বিতরের নামাজ কিভাবে পড়লাম? তিন রাকাত পড়লাম, তাই না? তিন রাকাতের মধ্যে কিন্তু সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইছি, তাই না? প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আমরা আলাম তারা পড়ছি, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আমরা তাব্বাত ইয়াদা পড়ছি, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর দাঁড়িয়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ছি, পইরা তাকবীর দিছি একটা আল্লাহু আকবার, তাকবীর দিয়ে দোয়া কুনুত পইরা রুকুতে গেছি। আর যারা না পারি তাকবীরটা দিয়া আস্তাগফিরুল্লাহ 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 বলে রুকুতে গিয়েছেন, এভাবে যাবেন। তারপরে রুকু সেজদা করে আমরা সালাম ফিরিয়েছি। তবে বিতিরের নামাজের তিন রাকাত না দুই রাকাত পইরা বসে না, আপনি তাশাহুদ পইরা দাঁড়ায় যাবেন, দেরি করবেন না, দেরি করলে সাহু সাজদা দিতে হবে। আবার আবার আরেকটি বিষয় আছে, আপনি তৃতীয় রাকাতের সময় তিন নম্বর রাকাতের সময় না দোয়ায় কুনুত পইরা তাকবীর দিতে হয়, উল্টা তাকবীর। এখন আপনার মনে নাই উল্টা তাকবীর দিতে, দোয়ায় কুনুত পড়তে, সূরা ফাতিহা আলহামদু সূরা পইরা কুল হুয়াল্লাহ পইরা রুকুতে গেছেন গা, তাহলে এই নামাজটা কেমনে পড়বেন? রুকু থেকে আসার আর দরকার নাই, রুকুতে চলে গেছেন গেছেন ওই আপনার ভুলে মিস হয়েছে, আপনার সাহু সাজদা ওয়াজিব হয়েছে। আপনি নামাজের এভাবেই নামাজ পড়বেন, দোয়া কুনুত পড়তে হবে না, কিন্তু সাহু সাজদা দিয়ে নামাজটাকে পড়বেন শেষে। কিভাবে সাহু সাজদা দিলে নামাজের ভুল ক্ষমা হয়ে যায় আমি ভিডিও আপলোড করেছি, তারপরও আমি আবারও বলে দেবো আপনাদেরকে পরবর্তীতে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনারা কিভাবে সব থেকে সহজ নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ শিখতে পারেন সম্পূর্ণ সিস্টেমটা আমরা আপনাদেরকে সহজভাবে ওঠাতে দেখাতে চেষ্টা করি, যাতে করে আপনারা সকলেই নামাজগুলো শিখতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে সব নামাজগুলো আমরা দেব, আপনারা শিখবেন। আর একটি ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইবের মধ্যে চাপ দেন, ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা লাল হয়ে আছে, চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশনটা অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ, এবং আপনারাও আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।